বহু দেখছিস আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যা সবাইকে দেখা হয়েছে। এবার নতুন লোক শফিকুর রহমান জামাতের আমির।
আমরা এক নম্বরের জামাত শিবির, এক নম্বরের জামাত শিবির।
আমি বিএনপি টিএমপি বুঝিনি, সরাসরি জামাতে ভোট দেবো, সোজা কথা।
আমি এই মুহূর্তে চাঁদাবাজ বা দুর্নীতি দমন করতে চাচ্ছি জামাত ইসলামকে।
এই যাবৎ তো জামাতকে ভোট দিয়েছি, এবারেও জামাতকেই ভোট দেবো মনে করছি।
করাবো জামাত। দেশ
জামাত ক্ষমতা গেলে কেমন চলবে দেশ?
একবারে পানির মতো চলবে, জামাত এক দিব ভোট।
দেখি আমরা বড় ভাই, আপনার মন্তব্য কি?
ভাই জামাতে আমরা কি বলবো, জামাত জামাত।
আপনার মন্তব্য কি?
অবশ্যই জামাত।
আপনার মন্তব্য কি?
জামাতের নেতা।
আমরা আগামী দিনের জন্য জামাতের ক্ষমতা দেখতে চাই অবশ্যই।
কোন এলাকা চলে আসলাম আমি, দেখি সবাই খালি জামাত, ব্যাপার কি?
এটা হচ্ছে
খড়খড়ি বাইপাস,
রাজশাহী খড়খড়ি বাইপাস।
হ্যাঁ হ্যাঁ, সব।
আপনার মন্তব্য কি?
হ্যাঁ, ওকে একবার দেখা হোক, সব লোককে দেখলাম, আওয়ামী লীগকে দেখলাম, বিএনপিকে দেখলাম, এদেরকে একবার দেখা হোক, জামাতকে একবার দেখা হোক। আমরা চাইটা বলছি জামাত একবার পাশ করুক বা দেখা হোক।
আসসালামু আলাইকুম। সরকার নিয়ে মন্তব্য কি?
দুর্নীতিমুক্ত এরকম সরকার চাই।
সেটা কাকে চাচ্ছেন আপনি তাহলে?
এটা এখনো দেখা যাক, দুর্নীতিমুক্ত, মাদক বিরোধী, বাল্যবিবাহ প্রতিরোধ এবং অন্যায়ের প্রতিবাদ সে সরকারকে চাই বা সে এমপিকে চাই।
বিএনপি, জামাত, এনসিপি কাকে সেটা?
জামাত।
জামাত ইসলাম।
জি।
বড় ভাই, আপনার মন্তব্য কি?
কি কি বিষয়ে?
দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত দেশ গড়তে হলে কাকে নির্বাচনে ক্ষমতা দেখার দরকার?
এক নম্বরে জামাত, এক নম্বরে জামাত ক্ষমতা দেখতে চাই।
জামাত ইসলামকে।
হ্যাঁ,
ধন্যবাদ। দেখি আঙ্কেল, আসসালামু আলাইকুম। বয়স কত আঙ্কেল?
70 হবে। 70।
70। আচ্ছা, বর্তমানে দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে দেশে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে?
খালেদা জিয়া।
আচ্ছা, আপনার মন্তব্য কি?
শিবির, জামাত শিবির, জামাত হবে।
আপনার মন্তব্য কি বড় ভাই?
আমরা এক নম্বরের জামাত শিবির, এক নম্বরের জামাত শিবির।
জামাত শিবির।
আমরা এদের কি ভোট দিই, ভোট দিই।
আপনার মন্তব্য কি দেশ নিয়ে?
বিএনপি আসলে ভালো হবে ভাই।
বিএনপি। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনের দিকে যাই একটু। বড় ভাই এক মিনিট, এক মিনিট সময় দেবো, 30 সেকেন্ড। আসসালামু আলাইকুম। সরকার নিয়ে কি মন্তব্য?
সরকার নিয়ে কি মন্তব্য, আমি বিএনপি টিএমপি বুঝিনি, সরাসরি জামাতে ভোট দেবো, সোজা কথা।
এবারে জামাতকে ভোট দেবে?
হ্যাঁ।
আচ্ছা,
কাউকে ভরসা করতে পারছি না, আওয়ামী লীগকেও পাচ্ছি না, বিএনপিকেও পাচ্ছি না।
আচ্ছা।
বড় ভাই এক মিনিট সময় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়তে কেমন সরকার পছন্দ করছেন আপনি বা চাচ্ছেন?
আমি এই মুহূর্তে চাঁদাবাজ বা দুর্নীতি দমন করতে চাচ্ছি জামাত ইসলামকে।
জামাত ইসলামকে। আচ্ছা, জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ আপনার মতে কেমন হবে?
ইনশাল্লাহ ভালো হবে, কোরআন সুন্নাতে দেশ গড়বে, ইসলামিক দেশ, ইসলামিক শাসন কায়েম হোক এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা,
এখন আমরা তো সব দলই দেখছি মোটামুটি, একটা দল এখনও দেখা হয়নি, সে দলটা যদি আসে তো দেখা যাক ভবিষ্যতে ভালো হতে পারে।
সেটা কোন দল?
সেটা তো জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
দেশের দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়তে কেমন সরকার দরকার এই মুহূর্তে?
এই মুহূর্তে ভালো সরকার দরকার।
সেটা কাকে মন্তব্য করছেন আপনি?
সেটা বিএনপিকে। বিএনপিকে।
বিএনপিকে।
জি।
ধন্যবাদ। সুষ্ঠু দেশ পরিচালিত হতে কেমন সরকার পছন্দ করছেন আপনি?
এখন যে সরকার আছে সে সরকারের দরকার।
তারপরেও কাকে পছন্দ করছেন? কাকে?
এখন কারা কারা ভালো হবে, ভালো সরকারকে নিতে হবে, তো ভোটের মাধ্যমে যেগুলো আসবে সেগুলোকে নিতে হবে।
জামাত, বিএনপি এবং এনসিপি।
এখন ধরেন জামাতও ভালো, এনসিপি তো আরও ভালো। হ্যাঁ,
এখন আপনি কাকে চাচ্ছেন?
এখন ধরেন এগুলো হয়তো বলা যাবে না, গোপন ব্যাপার, বোঝেন না। এখন একটা কথা যদি বলি, তাহলে বিএনপি যদি বলি বিএনপি আমার ভালো, তাহলে জামাতরা বলবে এ শালা খারাপ, তাই বলবে।
যে চোর চুঠা যে না ওঠে।
জনমত টিভি দেশের জরিপ নিয়ে কাজ করছে। এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়ার জন্য কোন দল বা কোন সরকারকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এই যাবৎ তো জামাতকে ভোট দিয়েছি, এবারেও জামাতকেই ভোট দেবো মনে করছি। মেলা ধানের শীর্ষ দেখা হয়েছে, নৌকাও দেখা হয়েছে, নাঙ্গলও দেখা হয়েছে, এবার একবার দাঁড়িপাল্লা দেখি কি করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এরই দেশ ভালো থাকবে।
আমার উস্তাদ বললো তো
আপনার মুখ থেকে শুনি।
একই একই
জামাত, বিএনপি, এনসিপি।
জামাত।
এনসিপি তো আমাদের ইয়া নাই হো, জামাত নাহলে বিএনপি এই দুইটাই তো দল।
শফিকুর রহমান নতুন মুখ, আমরা নতুন মুখ দেখতে চাই এখন। হ্যাঁ, বড় ভাইয়ের কাছে আসেন, আমরা এখন নতুন মুখ দেখতে চাই। বহু দেখছি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যা সবাইকে দেখা হয়েছে, এবার নতুন লোক শফিকুর রহমান জামাতের আমির, এর দেশ দেশ চলবে, সবাই মিলেমিশে খাবো, সবাই মিলেমিশে থাকবো একসাথে, কোনো সমস্যা নাই, খুব ভালো।
তার মানে জামাতকে চাচ্ছেন আপনি?
অবশ্যই 100 বার চাইছি জামাতকে। জামাত
জামাত গেলে কি দেশ দুর্নীতিমুক্ত থাকবে?
কিছু থাকবে না, দুর্নীতি মুক্ত থাকবে মানে কি পানির মধ্যে পরিষ্কার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশ গড়তে কেমন সরকার দরকার?
এই মুহূর্তে দেশ গড়তে একমাত্র ইসলামী সরকার দরকার, তাছাড়া দেশের কোনো উন্নয়ন হবে না। যত আছে শুধু দুর্নীতি বাড়তেই থাকবে। আর ইসলাম একমাত্র শান্তির ধর্ম, আর ইসলামই আপনাকে এই দেশকে সুন্দরভাবে সুন্দর জায়গাতে পৌঁছাতে সক্ষম।
তার মানে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
আমি শুধু জামাত ইসলাম না, ইসলামী দল অনেকেই আছে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, ইসলামী রাষ্ট্র যাচ্ছি।
এক কথায় ইসলামী রাষ্ট্র চাচ্ছেন। আপনার মত কি বড় ভাই?
আমার মত ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রই চাচ্ছি আমি।
ইসলামী রাষ্ট্র চাচ্ছেন, তাহলে মানে ইসলামী কোনো সংগঠনকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, জামাত ইসলাম।
কাকে চাচ্ছেন? আঙ্কেল, আঙ্কেল এক মিনিট, আপনার মন্তব্য কি দেশ নিয়ে?
আমার দেশে যাচ্ছে আছে তো জামাতে আসুক, বুঝলেন না? জামাতে আসলে একটা সৌন্দর্য হবে, একটা সুন্দর পরিবেশ দেওয়া হবে, খুব ভালো লাগবে, বুঝতে পারলেন?
মানে এক কথা জামাতকে চাচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে দেশে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত দেশটা রাখার জন্য কোন সরকার দরকার দেশে?
এমন একটা সরকার যে জনগণের মন মানসিকতা বুঝতে পারবে, জনগণের ভালো কিছু চাবে, সে ধরনের একটা সরকার দরকার।
সেটা কাকে মন্তব্য করছেন?
অনেক কিছু তো হলো, তো আশা করি বাংলাদেশ জামাত ইসলামকে একটু সাপোর্ট করলে করা যায়, সে ভালো কিছু হয়তো করতে পারে সামনে।
আচ্ছা,
বিএনপি জামাত জোট হয় সেটা আরও পারফেক্ট হয়, যদি এককভাবে যেতে না পারে, এটা আমি মিন করছি।
ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই মুহূর্তে দেশে দুর্নীতি চাঁদামুক্ত দেশ গড়ার জন্য কোন দল ক্ষমতায় দরকার?
আসলে দুর্নীতি, চাঁদাবাজি এগুলো তো সব দলেই চলে কম বেশি, তবে জামাত ইসলাম মনে হয় ভালো, তারপরে বিএনপিটাও ভালো। এই দুইটা দলই আমরা পছন্দ করি এখন।
তার মানে আপনি জামাত বিএনপি যে কোনো একটা হলে হলো।
যে কোনো একটা আসলেই হলো।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
ভালো লক্ষ্যে পৌঁছানোর জন্য দেশকে দুর্নীতি চাঁদামুক্ত রাখার জন্য কোন দল বা কোন সরকার ক্ষমতায় যাওয়ার দরকার?
সেটা তো আমি বলতে পারছি না, আল্লাহ যেটাই দেবে সেটাই সঠিক। আমি ওইভাবে নির্ধারিত কাকেও বলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে দেশে কেমন সরকার হলে দেশ ভালো চলবে?
একটা সুষ্ঠু নির্বাচন হলে সবাই তো ভোট দেওয়া, ওকে 15 বছর থেকে ভোট, সুষ্ঠু ভোট চাই, সবাই চাই, যার ভোট যাকে দেবে। আমরা তো ভোটের একটা সুষ্ঠু নির্বাচন চাই আমরা। সরকার সবাই সুন্দরভাবে দেশ চালাক এরই চাই আমরা।
সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
সরকার জনগণ যাকে রায় দেবে তাই পাস তাই ইয়া হবে, কিন্তু বলা যাবে না কে পাস করবে না করবে। জামাতও পাস করতে পারে, বিএনপিও পাস করতে পারে, আর অন্য অন্য দলও পাস করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন? জামাত, বিএনপি, এনসিপি?
সরকার হিসাবে ভাই, জনগণ যেদিকে ভোট দিবে সে নির্বাচিত হবে। এখানে আমরা সঠিকভাবে এখন বলতে পারবো না যে কে নির্বাচিত হবে। বিএনপি, জামাত, এনসিপি মোটামুটি সবাই ভালো পজিশনে আছে। এখন জনগণ যেটাকে পছন্দ করবে সেটা সেই সরকার নির্বাচিত হবে।
ধন্যবাদ।